দেখুন, আবার যেটা, হ্যাঁ হ্যাঁ আমি শুনতে পেয়েছি। আবার যেটা মনে হয়, দেখুন প্রত্যেক দেশের নিজের নিজের ইন্টারেস্ট আছে, তারা সেই অনুযায়ী পলিসি ঠিক করে, এবং যে পলিসি পাঁচ বছর আগে ছিল সেটাও যে পাঁচ বছর পরেও থাকবে তা নয়, সেটা পাল্টায় পরিস্থিতি অনুযায়ী, তাদের চাহিদা অনুযায়ী। এখন আমেরিকা যদি মনে করে সেখানটায় যে তাদের পলিসি পাল্টাবে, কারণ তাদের ফোকাস এই মুহূর্তে সাউথ এশিয়া নেই, সেটা আমি এগ্রি করি। তাদের ফোকাস এখন এই মুহূর্তে ইউক্রেনের যুদ্ধ কিভাবে থামানো যায়, সেখানটায় রাশিয়ার সঙ্গে বহুদিন অনেকগুলো দফায় দফায় তাদের কথাবার্তা চলছে। তাদের ইউরোপের সঙ্গে সম্পর্ক কি হবে এই মুহূর্তে এখনো না দেখলেও সেটা কয়েকদিন বাদেই হবে।
ইসরায়েল প্যালেস্টাইন আছে।
চীনের সঙ্গে কি হবে সম্পর্ক, সেটাই, এগুলো হচ্ছে তাদের বড় সমস্যা। তো সুতরাং সুতরাং হ্যাঁ, ইসরায়েলের এবং গাজার ব্যাপারটা নিয়ে, তো সুতরাং সাউথ এশিয়া এখন তাদের প্রায়োরিটির মধ্যেই নেই সেখানে। আর ট্রাম্পের কথা যেটা বলছেন, তার টুইটার হ্যান্ডেলে ট্রাম্প এরকম বহু ধরনের যেই ইম্পর্টেন্ট যেই ডিসিশনগুলো বা পলিসিগুলো কিন্তু তার মাধ্যমে করেছে, এটা ট্রাম্পের স্টাইল, সেটা মানে লোকে পছন্দ করুক বা না করুক, উনি এই ধরনের করেছেন, উনি প্রথম টার্মেও করেছেন এবং এই টার্মেও করছেন সেটা।
সুমন,
আমি একটু অন্যভাবে বলবার চেষ্টা করব। যদি আমরা গত কয়েকদিনের সংঘর্ষকে দেখি তাহলে পাকিস্তানের কাছে আর খুব বেশি অপশন ছিল না। পাকিস্তান যে ট্র্যাডিশনাল যাকে আমরা ওয়ারফেয়ার বলি সেটাতে পাকিস্তান প্রায় নিজেদের এক্সস্ট করে ফেলেছিল। আমরা যদি দেখি আজ সকালবেলা একটা মরিয়া হয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী তাদের যে নিউক্লিয়ারের জন্য যে সিডিএস এর মিটিং সেটা ডেকেছিলেন, কিন্তু একই সঙ্গে মার্কিন বিদেশ সচিব রুবিও বিভিন্ন লোকের সঙ্গে পাকিস্তানে কথা বলছিলেন, পাকিস্তানের সংবাদপত্র যা রিপোর্ট করছে। প্রথমে তিনি আসিফ মুনিরের সাথে কথা বলেন, তারপর তিনি ইশাক ডারের সাথে কথা বলেন, তারপর তিনি শাহবাজ শরীফের সাথে কথা বলেন। শাহবাজ শরীফ সকালের দিকে যেটা বোঝান যে তারা তো যুদ্ধবিরতি চান, কিন্তু ভারত কি যুদ্ধবিরতি মানবে? তাহলে যেটা পাকিস্তানের সংবাদপত্র রিপোর্ট করেছে যে তখন শাহবাজ শরীফ বলেন যে ডোনাল্ড ট্রাম্প যেন সরাসরি নরেন্দ্র মোদীর সাথে কথা বলে। আমরা যদি ধরে নিই যে ডোনাল্ড ট্রাম্পের নরেন্দ্র মোদীর সাথে একটা ব্যক্তিগত সম্পর্ক আছে এবং নরেন্দ্র মোদীরও একটা আকর্ষণ আছে যে ভারতবর্ষের সাথে ট্রেড ডিলটা কি হবে, যেখানে শুল্কে আমরা অনেক পিছিয়ে আছি, ফলে নরেন্দ্র মোদী হয়তো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনাটায় ঢুকেছে। আমি মুখোপাধ্যায় সাহেবের সাথে একটা ব্যাপারে একমত যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বারাক ওবামার মতো বা এনি ডেমোক্র্যাট লিডারের মতো গোটা বিশ্বের রাজনীতি নিয়ে ভাবেন না। ওনার ভাবনা সেইখানেই সীমাবদ্ধ যেখানে অর্থনীতি এবং আমেরিকার বিজনেস ইন্টারেস্ট আছে। তো পাকিস্তান এক্সস্টেড হয়ে গেছিল। দ্বিতীয় কথা, যদি আমরা সকালবেলা বিক্রম মিশ্রির একটা প্রেস কনফারেন্স দেখি, আমি সেটা উল্লেখ করতে চাইব, বিক্রম মিস্ত্রি প্রেস কনফারেন্সে একটা পরিষ্কার জিনিস বলেন যে পাকিস্তানের তরফে যিনি প্রেস কনফারেন্স করছেন, অর্থাৎ আইএসপিআর এর যিনি চিফ স্পোক্স পারসন, সেই চৌধুরী, সেই চৌধুরীর বাবা আল কায়দার সঙ্গে ডিপলি লিঙ্কড, এতটাই লিঙ্কড যে সুলতান মাহমুদ আল কায়দার বিন লাদেন এবং জারাহির সঙ্গে ঠিক আগে, মানে নাইন ইলেভেনের ঠিক আগে আফগানিস্তানে দেখা করেছিলেন।
জাভাহিরি
এটা বিক্রম মিস্ত্রি উল্লেখ করেন। এবার দেখুন, মানে আমাদের সবারই তো বিভিন্ন ধরনের ইম্প্যাক্ট দেখার আছে। নিশ্চয়ই ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকাটা জানে যে গতকাল ঢাকায় মিছিল হয়েছিল আল কায়দার পতাকা নিয়ে। তো যখন আমেরিকার কাছে সবচেয়ে বড় টেনশন তার নিজের দেশকে রক্ষা করা, তো একটা Al Qaeda link is emerging in the South Asia, সেটুকু অন্তত ডোনাল্ড ট্রাম্পকে অ্যারেস্ট করতেই হতো। কারণ আমি আবার মনে করিয়ে দিই, এই যে ভদ্রলোক সুলতান মাহমুদ, তিনি তার বইতে লিখেছেন, এবং তাকে কিন্তু পাকিস্তান অ্যারেস্ট করেছিল একসময়, তিনি তার বইতে লিখেছিলেন সন্ত্রাসবাদী পৃথিবীর মূল কথা, অন্য কিছু নয়। আর এর জবাবে আজকে জয়শঙ্করের স্টেটমেন্টটাও খুব ইন্টারেস্টিং। তিনি সিজফায়ারের কথা বলেছেন, কিন্তু বলেছেন যে আমরা, যেটা মুখার্জি সাহেব এবং ব্রিগেডিয়ার চট্টোপাধ্যায় বলছিলেন, আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই থেকে পিছু হটবো না, ওটা আমাদের মানে লড়াইটা চলে চালিয়ে যেতেই হবে।
ইসুফবাবু।
যেটা এখানে খুব ইম্পর্টেন্ট জিনিস, I just add.